একেবারে পুরো বডি আমি যদি একটু কাছে একেবারে ক্লোজ করে একটু ক্লিক করে দেখাই, একেবারে পুরো বডিটা কিন্তু আপনার খোদাই করা, ডিজাইন করা, ঠিক আছে? একেবারে হাই প্রিমিয়াম প্রোডাক্ট যদি থাকে প্লাস্টিকের মধ্যে তাহলে আমি বলবো এটা। এবং এটার উপর পাচ্ছেন আপনি হচ্ছে আলমিরা সিস্টেম, এক পাশে সেলফ, এক পাশে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম। খুব সুন্দর মতো আপনার কাপড়গুলো অর্গানাইজ করে এখানে রাখতে পারবেন। এবং মাঝখানে আছে হচ্ছে দুইটা আপনার মানে ছোট ড্রয়ার বা মিডিয়াম ড্রয়ার বলে, দুইটা ড্রয়ার কিন্তু লক সিস্টেম এবং খুবই চমৎকার। আর এটা কিন্তু আপনার ফাঙ্গাস ধরবে না, নিচে চাকা লাগানোর অপশন আছে, ফাটবে না, গলবে না, কিছু হবে না ইনশাআল্লাহ। এবং আরো নিচে যদি আসি, একেবারে নিচে কিন্তু আপনার দুইটা বড় বড় ড্রয়ার আছে, যে দুইটা ড্রয়ার আপনার পর্যাপ্ত পরিমাণ কাপড় রাখতে পারবেন। আর এটার সাইজটা যদি বলি, এটার সাইজটা থাকবে একেবারে নিচ থেকে উপর পর্যন্ত ছয় ফিট আপনি পাবেন, পাশে হচ্ছে আঠারো ইঞ্চি, এইভাবে হচ্ছে আঠাশ ইঞ্চি। এবং এটার প্রাইসটা যদি আমরা একটু দেখি, একটু ক্লোজ ফার্স্ট, হ্যাঁ এটা একেবারে বেঙ্গল প্লাস্টিক্স, একেবারে কিন্তু খোদাই করা, একেবারে লেখা আছে এখানে বেঙ্গল প্লাস্টিক্স। আর এটা হচ্ছে আপনার বেঙ্গল ইউরোপা আলমিরা, প্রাইস হচ্ছে বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার তিনশো পঁচাশি টাকা। ডেলিভারি চার্জ থাকবে সারা বাংলাদেশের জন্য সম্পূর্ণ ফ্রি। নারায়ণগঞ্জ সিটির জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। নারায়ণগঞ্জের বাইরে থেকে যদি কনফার্ম করতে চান অবশ্যই আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি পুরো টাকাটাই প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানকে দিবেন। এটা ইনটেক আকারে প্রোডাক্ট আপনার বাসায় যাবে, ফিটিংসটা আপনার নিজেরা করতে হবে, ফিটিংসের ভিডিও আমি আপনাকে পাঠিয়ে দিব, সো কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এবং যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট তিরিশ চল্লিশ তিয়াত্তর একুশ, zero one nine five six eight one eight six seven zero. WhatsApp imo আছে, যা আপনার সুবিধা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।